এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন না, এটা কিন্তু মিষ্টি কুমড়ো নয়, এটা কিন্তু স্কোয়াশ। হ্যাঁ, এটা এক ধরনের কোয়াশ বা গোট, অনেকটা মিষ্টি কুমড়োর মতনই, কিন্তু স্বাদে একটু ডিফারেন্স। বাট যেহেতু মিষ্টি কুমড়ো এখানে আমি পেলাম না, তাই এটাকে আমি উচ্ছে দিয়ে বানালাম। তো কিভাবে বানালাম চলুন দেখে নিন। যেটা হবে একদম অন্যরকম খেতে। একটা সিক্রেট মশলা এর মধ্যে দিয়েছি, তার জন্য স্বাদটা কিন্তু অনেক বেড়ে গেছে। তো যাই হোক, এটাকে নিয়ে আমি খোসা ছাড়িয়ে পাতলা পাতলা করে স্লাইস করে তারপরে কুচিয়ে নিয়েছি। বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তো কুমড়ো তো কেটে নিলাম, এবার বড় সাইজের একটা উচ্ছে নিয়ে আমি এরকম টুকরো টুকরো করে কেটে নেব। উচ্ছে মিন্স করলা যেটা আর কি। তো ছোট ছোট উচ্ছে এখানে পাওয়া যায় না, তো করলা দিয়েই আমি এই রেসিপিটা বানিয়েছি। আপনাদের যদি ডিফারেন্ট টাইপের উচ্ছে বা করলার কোনো recipe খেতে ইচ্ছা করে তাহলে কিন্তু অবশ্যই এই রেসিপিটা আপনারা ফলো করতে পারেন। তো কুমড়ো তো কেটে নিয়েছি, I mean স্কোয়াশটা। তো এবার আমি উচ্ছেটা কেটে নিচ্ছি ঠিক এরমভাবেই পাতলা পাতলা করে স্লাইস করে। বাইরেটা দেখেছেন তো একদম সবুজ, অথচ ভিতরে দেখুন একটুখানি কিন্তু পাক ধরে গেছে, মানে বীজগুলো কিন্তু পেকে গেছে। এটা তো দেখছেন মিডিয়াম সাইজ, বাট এর থেকেও লম্বা লম্বা হয়। মানে আমি এত বড় বড় উচ্ছে এখানে দেখে তো অবাকই হয়ে গেছি। যেহেতু বাইরে আছে সেহেতু বেশি কিছু এখানে পাওয়াই যাচ্ছে না। তো সবজি আমার কাটা রেডি। এখন আমি এগুলোকে নিয়ে তুলে নিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই, আর কড়াইয়ে দিয়ে দিয়েছি বেশ খানিকটা সাদা তেল। আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দিলাম একটু পাঁচফোড়ন। জেনারেলি আমরা দেখবেন কালো জিরে দিয়ে করি, বাট আমি পাঁচফোড়ন দিলাম কারণ শুধু কালো জিরে এখানে পাওয়া যায় না, পাঁচফোড়ন পাওয়াও ডিফিকাল্ট। তো এই পাঁচফোড়নের ভেতরই উচ্ছেগুলো দিয়ে দিলাম। উচ্ছেটাকে প্রথমে একটু ভেজে নেব হালকা করে, তারপরে আমি কুমড়োটা অ্যাড করব। সব শেষে যে ইনগ্রিডিয়েন্টসটা মেশাবো সেভাবে কিন্তু খেলে খুবই ভালো লাগবে। আমিও ট্রাই করলাম, সত্যিই দুর্দান্ত লাগে। কোয়াশটা বা বাটারনাটটা দিয়ে দিলাম, যেটাতে আমি অল্প একটু নুন দেব, দিয়ে আবার এটাকে ভাজতে থাকবো। তো দুটোই যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে আমার সিক্রেট মশলাটা মেশাবো। জেনারেলি কিন্তু কেউ এটা ইউজ করে না, ভাবলাম এখানে এসে ট্রাই করে দেখি, কারণ আমাদের প্রত্যেকেরই কিন্তু recipe নতুন নতুন করে বানাতে ভালো লাগে, মানে সব কিছুকেই একটু অন্যরকমভাবে করে দেখতে ইচ্ছা হয়। আমিও বানালাম, কিন্তু ভাবতে পারিনি, বিশ্বাস করুন, এত ভালো লাগবে। তো যাই হোক, নুন দিয়ে এটাকে এবার ভাজতে থাকবো। এই যে মশলাটা দিলাম এটা হচ্ছে হলুদ। এবার একটু ঢেকে দেবো, ঢেকে ঢেকে এটাকে ভাজতে থাকবো। তো দেখুন অনেকটা ভাজা হয়ে এসছে। এই যে মশলাটা দিচ্ছি এটা কি জানেন, সবার ঘরে কিন্তু আছে। এটা হচ্ছে সামান্য একটু জিরে গুঁড়ো অ্যাড করলাম, আর কিচ্ছু না। ভাবলাম একটু দিয়ে দেখি কেমন খেতে লাগে। তো দেখলাম সত্যি জিরে গুঁড়োটা দেওয়ার পর একটা অন্যরকম স্বাদ লাগছে। আর প্লেন উচ্ছে ভাজা, কুমড়ো ভাজা যেরকম খায় তার থেকে কিন্তু একদম ডিফারেন্ট লাগছে। তো গরম ভাতে তো আমার খুব ভালো লাগলো, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এইটা যে দিলাম, এরপরে একটু জাস্ট সর্ষের তেল অ্যাড করে দেবো নামানোর সময়, আর কিচ্ছু লাগবে না। বুঝেছেন তো? এই যে কাঁচা তেলের গন্ধটা আর জিরের গুঁড়োটা দিলাম, ভীষণ ভালো খেতে লাগবে। জাস্ট নামিয়ে নেবো, ঢেকে দিয়ে একটু রেখে দেবো যাতে গন্ধটা খুব ভালোভাবে এনহান্স হয়। রান্না কিন্তু রেডি। তাহলে দেখলেন কত সুন্দর একটা অন্যরকম recipe বানালাম। ট্রাই করবেন অবশ্যই। তাহলে আজ রাখি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর আজ যেহেতু ঈদ, সবাইকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।